আসসালামু আলাইকুম দর্শক, বাংলাদেশের একটি বৃহৎ গুড়ের পাইকারি বাজার এবং রাজশাহী জেলার মধ্যে দুর্গাপুর উপজেলা বিশাল বড় একটি পাইকারি গুড়ের বাজার আমগাছি বাজার। এই আমগাছি বাজারকে বাজারে আপনাদেরকে স্বাগতম জানাই। দেখতে পাচ্ছেন শীত বাড়ার সাথে সাথে কিন্তু খেজুর গুড়ের সেই ক্রয় বিক্রয় এবং খেজুর গুড় নিয়ে ব্যস্ততা কিন্তু আমগাছি বাজারের আশেপাশে জুড়ে চলে। আর এই অঞ্চলে কিন্তু এখনো প্রচুর পরিমাণে খেজুরের গাছগুলো রয়েছে রাজশাহী দুর্গাপুর উপজেলা, যে কারণে আপনারা এই আমগাছি বাজারে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে গুড়গুলো ক্রয় করতে পারেন, আসতে পারেন, অথবা কিন্তু অনলাইনের মাধ্যমে সরাসরি কিষানির থেকে বাড়ি থেকে গুড়গুলো নেওয়ার জন্য কিন্তু যোগাযোগ করতে পারবেন। তার কারণ আমি নিজেও কিন্তু গুড় তৈরি করি এবং আমি বিভিন্ন বাড়িতে গিয়ে সরাসরি গুড় তৈরি করে তৈরি করে নিই এবং সেটা আপনাদেরকে দেখাই, যে কারণে আপনারা কোনো ধরনের সন্দেহ ছাড়াই কিন্তু গুড়গুলো নিতে পারবেন। আর দেখতে পাচ্ছেন আমি এখন আমগাছি বাজারে রয়েছি। এটা কিন্তু গুড়ের জন্য অনেক বিখ্যাত একটি বাজার, বড় একটি পাইকারি বাজার, যে কারণে আপনাদেরকে আজকে গুড়ের কোয়ালিটি এবং দরদাম জানাবো এবং আপনারা খাঁটি গুড় খাওয়ার জন্য যোগাযোগ করতে পারেন, অথবা কিন্তু এই হাটের গুড় নেওয়ার জন্য বা বিভিন্ন জায়গায় কেনার জন্য কিন্তু আপডেট দামগুলো জানার জন্য কিন্তু আমার চ্যানেল এবং পেজের সাথেই থাকতে পারেন। তো আপনাদেরকে এখন দেখাবো যে গুড়গুলো আসলে কি দামে বিক্রি হচ্ছে, কেমন কোয়ালিটির গুড় কি দামে বিক্রি হচ্ছে সেটাই দেখাবো ইনশাল্লাহ। আপনারা ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখার চেষ্টা করবেন। চাচা আপনার গুড় কি দাম বলছে চাচা? এটা
সাতষট্টি।
সাতষট্টি বলছে। কয়টা খেজুরের গাছ আছে আপনার?
খেজুরের গাছ লাগে ষাটটি।
ষাটটা। ভাই কি দাম বলছে আজকে?
পঁয়ষট্টি ছেষট্টি।
পঁয়ষট্টি ছেষট্টি। ভাই সাদাটা কি দাম বলছে? সাদাটা কি দাম বলছে?
আদাটার দাম পঞ্চান্ন বলছে।
পঞ্চান্ন। ভাই এটা আপনার গুড় কি দাম বলছে?
হ্যাঁ পঁয়ষট্টি।
পঁয়ষট্টি বলছে রে।
লাভ নাই। না না
চাচা গুড় লাইছিলেন নাকি?
হ্যাঁ
কি দামে বেচলেন?
সত্তর।
সত্তর। কই আপনার গুড়?
গুড় একটা বেশি আরেকটা আছে।
এটা এটা কি দাম বলছে?
এখন একবার মনে করেন তো দুটা কম দিবেন, কাটি দিবেন দুইটাই দিবেন।
ভাই কি দামে বেচলেন? হ্যাঁ, পঁচাত্তর। তো দর্শক, বাজারের ভিডিওগুলো দেখলেন আপনারা, কিন্তু অনলাইনের মাধ্যমে গুড়গুলো ক্রয় করার জন্য অবশ্যই হোয়াটসঅ্যাপ ইমো লিঙ্কে যুক্ত থাকতে পারেন অথবা কিন্তু কল করতে পারেন স্ক্রিনে দেওয়া নম্বরে।